আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাল গাভী পাওয়া গেছে, আল-আকসা মসজিদ ভেঙে থার্ড টেম্পল নির্মাণ করা হবে। এই বিষয়টা আসলে কি? এইটার সাথে কি আমাদের মুসলমানদের কোনো সম্পর্ক আছে? এই ব্যাপারটা চিন্তা করে কি আমরা হাইপার হতে পারবো? বা ওয়াইদের এই চিন্তাধারার সাথে আমাদের মুসলমানদের আকিদাগত কি কোনো সম্পর্ক আছে? যেখানে তারা নিজেরাই নিজেদের ধর্মগ্রন্থ বিকৃত করে লিখেছে, সেখানে এই ধর্মগ্রন্থগুলোর ভবিষ্যৎবাণী কতটা গ্রহণযোগ্য? আসুন আমরা এই পুরো বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। প্রথমত, গরুর সাথে হযরত মুসা আলাইহিস সালামের এই জাতির সম্পর্ক নতুন কোনো বিষয় না। আমরা জানি পবিত্র কোরআনে দুটি ঘটনা আছে গরু কেন্দ্রিক মুসা আলাইহিস সালামের এই জাতির। হযরত মুসা আলাইহিস সালাম তার জাতিকে রেখে আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য যখন গিয়েছেন, তখন তারা একটি গরুর অবয়ব তৈরি করে সেটার পূজা অর্চনা শুরু করে দেয়। আর দ্বিতীয়ত, সূরা বাকারার 62 নম্বর আয়াত থেকে 67 নম্বর এই পাঁচটি আয়াতে মহান আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে ঘটনাটি, সেটি হলো বনি ইসরায়েলের এক ব্যক্তি মিরাসের লোভে তার ভাইকে হত্যা করে। হত্যা করে সে তার ভাইকে রাস্তার মধ্যে ফেলে দিয়ে সে নিজেই গিয়ে মুসা আলাইহিস সালামের কাছে একটা মামলা দায়ের করে যে আমার ভাই হত্যা হয়েছে, এখন কে হত্যা করেছে তাকে খুঁজে বের করো। তারপর আল্লাহ তাআলা যে বলে দিয়েছিল পদ্ধতি, যে গরু জবাই করে সেটার যে কোনো একটা অঙ্গ সেই মৃত ব্যক্তির গায়ে লাগানো হলে সেই মৃত ব্যক্তি জীবিত হয়ে যাবে এবং তার হত্যাকারীর নাম সে বলে দেবে। এই ছিল পবিত্র কুরআনুল কারিমের বনি ইসরায়েলের দুটি গরুর ঘটনা। এছাড়া কিয়ামতের আলামত সম্পর্কে পবিত্র কুরআন এবং হাদিসের কোথাও এরকম কোনো বিষয় নেই যে আবার কিয়ামতের পূর্বে একটি লাল গরু আসবে, সেই গরু জবাই দিতে হবে, তারপর থার্ড টেম্পল নির্মাণ করা হবে, তারপর ধোঁকাবাজ এবং মিথ্যাবাজ আসবে। এরকম কোনো আয়াত কিংবা হাদিস কোনো কিছুই আমাদের ইসলাম ধর্মে নেই এবং আমাদের এরকম কোনো আকিদাও নেই। তো এই বিষয়টা কোত্থেকে আসলো? এই বিষয়টা আসছে হলো ইহুদিদের ধর্মগ্রন্থ তালমুদের মধ্যে এই ঘটনাটা আছে বা তাদের যে আকিদার বিষয়টা সেটা আছে। খ্রিস্টান এবং ইহুদিদের বিশ্বাসে তৃতীয় টেম্পল নির্মাণ করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রভাব রাখে। তারা এটা মনে করে যে হযরত সুলাইমান আলাইহিস সালামের ধ্বংস হয়ে যাওয়া যে টেম্পলটা আছে সেটা পুনর্নির্মাণ করার আগ পর্যন্ত মসিহের আগমন ঘটবে না। আর মসিহ বলতে আবার তারা আলাদা আলাদা দুইটা ক্যারেক্টারকে বোঝে। খ্রিস্টানরা মসিহ বলতে বুঝে হযরত ঈসা আলাইহিস সালামকে, আর বনি ইসরায়েলরা মসিহ বলতে বুঝে ধোঁকাবাজ এবং মিথ্যাবাদীকে। এখন মজার বিষয় হলো তাদের কাছে মসিহের আগমনটা মহা আনন্দের একটি বিষয়। তারা 2000 বছর ধরে অপেক্ষা করছে মসিহের আগমনের জন্য। এখন এই আগমনকে তারা তাদের ধর্মগ্রন্থে কয়েকটা শর্তের সাথে জুড়ে দিয়েছে। যেমন প্রথম শর্ত হলো পুরো পৃথিবীতে যত বনি ইসরায়েল আছে ওরা সবাই আবার ফিলিস্তিনে এসে একত্রিত হবে এবং ইসরায়েল নামক একটা শক্তিশালী আলাদা ভূখণ্ড, আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠা হবে এবং থার্ড টেম্পল নির্মাণ করা হবে। এই তিনটা শর্তকে তারা মসিহের আগমনের সাথে জুড়ে দিয়েছে। বিষয়টা লক্ষ্য করুন। এখন তাদের থার্ড টেম্পলটা তারা কিভাবে নির্মাণ করবে? তাদের ধর্মের আকীদা অনুযায়ী তারা এখন অপবিত্র, আর এই অপবিত্র অবস্থায় তারা বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করতে পারবে না। অর্থাৎ তারা এখন বাইতুল মুকাদ্দাসে যদি প্রবেশ করতে না পারে, তাহলে থার্ড টেম্পলও নির্মাণ করতে পারবে না। আর তাদের ধর্মগ্রন্থে আছে, যদি কোনো ইহুদি একটা মৃত লাশকে স্পর্শ করে, তাহলে সে 7 দিন পর্যন্ত অপবিত্র থাকবে। এখন তাদেরকে পবিত্র হতে হলে একটি নির্দিষ্ট নিয়ম এবং পদ্ধতির অনুসরণ করতে হবে। এই নিয়ম পদ্ধতির অনুসরণ ছাড়া তারা পুরো জাতি কোনোভাবেই পবিত্র হতে পারবে না। সেটা হলো, একটি লাল গাভী লাগবে। সেই লাল গাভীটি হতে হবে পরিপূর্ণ লাল, সেটা কুমারীও হতে পারবে না, সেটা বৃদ্ধ হতে পারবে না, মাঝামাঝি হবে, সেটা কোনো সেচন কাজে বা কোনো ফসলের কাজেও ব্যবহৃত হতে পারবে না, এবং আরও যত গুণাগুণ আছে সব কিছু সেটার মধ্যে বিদ্যমান থাকতে হবে এবং সেই গাভীটি একদম নিষ্কলুষ এবং নিখুঁত থাকতে হবে। যদি এরকম একটি লাল গাভী ইসরায়েলে পাওয়া যায়, তখন সেই গাভীটিকে তারা জবাই দেবে, জবাই দিয়ে সেটাকে আগুনে পোড়াবে, তারপর সেই পোড়ানো ছাইকে তারা প্রসেস করে শুচিকরণের পানি তৈরি করবে, আর সেই শুচিকরণের পানি দিয়ে তাদেরকে পবিত্র হতে হবে। ওই যে কোনো মৃত লাশকে স্পর্শ করলে তাদেরকে 7 দিন অপবিত্র থাকে, তাহলে তাদের ওই 7 দিনের তৃতীয় দিন এবং সপ্তম দিন তারা সেই শুচিকরণের পানি দিয়ে পবিত্রতা অর্জন করবে। আর এই বিশ্বাসের কারণে তারা দীর্ঘদিন ধরে এই লাল গাভীর অপেক্ষায় আছে। এই হলো পুরো লাল গাভীর ঘটনা। ইতিপূর্বে তারা 1997, 2002 এবং 2014 সালে তিনটি লাল গাভীকে সিলেক্ট করে এবং সেগুলোর উপর গবেষণা চালায়, পর্যবেক্ষণ করে এটা কি তাদের সেই কাঙ্ক্ষিত লাল গাভী কিনা। তো তারা সেই গাভীগুলোর ব্যাপারে এটা ক্লিয়ার হয় যে না, এগুলো তাদের লাল গাভী না। শুধু এতটুকুই না, এই থার্ড টেম্পল নির্মাণ করা তাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ যে 1987 সালে তারা the temple institute নামে একটি সংস্থা তৈরি করে। আর সেই সংস্থা অলরেডি তারা ঘোষণা করেছে যে তারা একটা লাল গাভী পেয়েছে এবং সেটাকে এখন পর্যবেক্ষণ করছে, গবেষণা করছে যে এটাই কি তাদের সেই কাঙ্ক্ষিত লাল গাভী কিনা, এবং থার্ড টেম্পল নির্মাণ করতে কি কি সরঞ্জাম প্রয়োজন এবং সেই থার্ড টেম্পলের কি কি নকশা হবে, সেটা কীরকম হবে, সেটার ভিতরে কি কি আসবাবপত্র থাকবে, কি লাইটিং থাকবে, কি খাবার থাকবে, সব কিছু অলরেডি তারা সংগ্রহ করে ফেলেছে। এখন শুধু অপেক্ষা সেই লাল গাভীটি তাদের কাঙ্ক্ষিত লাল গাভী কিনা এটার। এতক্ষণ পর্যন্ত আমি যেই কথাগুলো বললাম, এগুলো পুরোটাই ইহুদিদের ধর্মীয় বিশ্বাস এবং তাদের ধর্মগ্রন্থের ভবিষ্যৎবাণী থেকে তারা এই বিষয়গুলো পেয়েছে। এখন আমরা মুসলমানরা এই ব্যাপারটা নিয়ে কি হাইপার হওয়া আমাদের জন্য মানানসই? এখন আমরা মুসলমানরা এই বিষয়টাকে নিয়ে ব্যাপকভাবে আলোচনা সমালোচনা করার মাধ্যমে কি কোনো ফায়দা আছে? এ ব্যাপারে আমি বলছি, আমাদের দাবি প্রথমত, বর্তমান বনি ইসরায়েল এবং খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বিকৃত।
এগুলো তারা নিজেদের মন মতো, তারা নিজেদের ইচ্ছা স্বাধীন লিখেছে। সো এইরকম একটি ধর্মগ্রন্থের ভবিষ্যৎবাণী আদৌ কখনো গ্রহণযোগ্য হতে পারে না। আর যেখানে আমাদের মুসলমানদের, আমাদের ইসলামী আকীদায় কিয়ামতের আলামত সম্পর্কিত কিতাবুল ফিতান এবং আখিরুজ জামান সব অধ্যায়ে এই ব্যাপারগুলোর বিন্দু পরিমাণ উল্লেখ নেই, সেহেতু আমাদের এই বিষয়টা নিয়ে একদমই চিন্তা করার সময় নেই। আসুন আমরা আমাদের নিজেদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতলে দেওয়া সেই রাস্তায় পরিচালনা করার চেষ্টা করি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরি, তাহলে আমরা কিয়ামতের সমস্ত আলামত থেকে নিজেদেরকে হেফাজত করতে পারবো এবং নিজেদের ঈমান এবং আকীদাকে সংরক্ষণ করতে পারবো। আজকে এ পর্যন্তই। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব কিতাবুল ফিতান এবং আখিরুজ জামান সম্পর্কিত একটি সিরিজ তৈরি করার জন্য, আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট থাকলে এবং আল্লাহ তাআলার ভরপুর তৌফিক থাকলে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।